হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বাফেলো যাচ্ছি, ওখানে আজকে রাতে থাকবো আর কিছু বাড়ি টাড়ি দেখবো, ঘোরাফেরা করব, আর কালকে সকালে আমরা ব্যাক করব। তো এখানে আমি রাতের জন্য ভুনা খিচুড়ি আর চিকেন ভুনা করে নিয়েছি, আর ব্রেকফাস্ট ওখানেই ব্যবস্থা করব। কিরকমের একটা ব্লু, এটা ডিফারেন্ট, মনে হয় যে তুলি দিয়ে আঁকছে আকাশটা, কত সুন্দর একটা কালার, খুবই নাইস কালার আকাশে। আর আকাশটা এত সুন্দর একটা নীল আর সাদা কালার চারদিকে, শেষ বিকেলে মনে হয় যে কেউ রং তুলি দিয়ে এঁকে রাখছে। আমার ইচ্ছা করছিল সারা পথই এটাকে ভিডিও করি, খুবই ভালো লাগছিল দেখতে। এর সামনে বসে ভিউটা খুবই সুন্দর।
বাফেলো এয়ারবিএনবি নিয়ে চলে আসলাম আমাদের গেস্টদের সাথে ঘুরতে। সে গেছে চেকিং করতে, আমরা একটু ঘুরবো, তারপর রাতে আসবো। এই বাসাটা অনেক সুন্দর, কত বড় বাড়ি দেখছো।
ফাইজান, পূর্ণ, ইহান, ইরাম সবাই বেড়াতে আসছে, মজা করতেছে, তাই না ফাইজান? ফাইজান ঘুরতে আসছে, ফাইজানের ভ্যাকেশন হয়েছে। আর তুমিও কোথায় গেছো? এটা কি অবস্থা?
ওইটার মাঝখানে দাঁড়াইলে আবার ভেঙে গেলে পরে ওটা।
আর ওটা পাতলা বাবা, ওটা ভেঙে যাবে না। এরম বেরু করতে আসছে, কোথায় আসছে? এরম ভ্যাকেশনে আসছে, তাই না? খাবার দাবার চলে এসেছে। বাড়ি ঘর কত সুন্দর বাড়ি ঘর।
At the stop sign, turn right onto Birchwood Drive, then turn right onto Franson Terrace.
ও এই রোডের বাড়িগুলো আরো বেশি সুন্দর এবং বড় বড়।
ওয়াও, নাইস। হ্যাঁ
হ্যাঁ, ঠিক না? হ্যাঁ।
ভাবি পছন্দ হয়েছে?
খুবই
তাই যাক ভালো।
পরিষ্কার।
এজন্য ভাল লাগে না ভাবি ক্লিন দেখে।
পিছনে গাড়ির লাইন পড়ে গেছে এখন আবার।
আমরা একটু দেরি করে করছি। 30 মাইল।